হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের ভিডিওর টপিকটা হচ্ছে আমাদের নোয়াখালী ভ্রমণের। আজকে আমি আপনাদেরকে শেয়ার করতে যাচ্ছি এমন পাঁচটা স্থান, নোয়াখালী যদি এসে থাকেন সেই পাঁচটা জায়গা আপনাকে অবশ্যই যেতে হবে। সবার প্রথমে যে জায়গাটার কথা বলবো সেটার নাম হচ্ছে মুসাপুর ক্লোজার। এখানে আমরা যেতে পারি। এটা কিন্তু আমাদের নোয়াখালী জেলার কোম্পানিগঞ্জ উপজেলাতে অবস্থিত। আমরা সেখানে যেতে পারি। দুই নাম্বার আমি যেটা কথা বলবো সেটা হচ্ছে গান্ধী আশ্রম। আর গান্ধী আশ্রম হচ্ছে আমাদের নোয়াখালী জেলা মাইজদী কোর্ট থেকে পঁচিশ কিলোমিটার দূরে সোনাইমুড়ি উপজেলাতে অবস্থিত। আমরা সেখানে যেতে পারি, সেটাও কিন্তু অনেক সুন্দর একটা জায়গা। তিন নম্বর আমরা যেখানে যেতে পারি সেটা হচ্ছে আমাদের নোয়াখালী ড্রিম ওয়ার্ল্ড পার্ক। এটা হচ্ছে নোয়াখালী জেলা ধর্মপুর গ্রামে প্রায় পঁচিশ একর জায়গা জুড়ে ড্রিম ওয়ার্ল্ড পার্কটি কিন্তু তৈরি করা হয়েছে। আমরা সেখানে যেতে পারি, অনেক বেশি উপভোগ করতে পারবো। চার নম্বর হচ্ছে আমাদের নোয়াখালীতে সবচাইতে বেশি দর্শনীয় স্থান যেটা, সেটা হচ্ছে বজরা শাহী মসজিদ। এটা কিন্তু আমাদের বজরাতে অবস্থিত রয়েছে। আমরা সেই শাহী মসজিদে যেতে পারি। সেখানে গেলে কিন্তু আমরা অনেক ভালো, বিশেষ করে আমরা শুক্রবারে যাব, অনেক ভালোভাবে আমরা সেখানে গিয়ে নামাজ আদায় করে আসবো। পাঁচ নম্বর হচ্ছে আমাদের নোয়াখালীর সবচাইতে সেরা যে জায়গাটা, এবং কি এটা হচ্ছে নোয়াখালীর সবচেয়ে টপ ওয়ান নাম্বার ঘোরার জায়গা, সেটা হচ্ছে নিঝুম দ্বীপ। নিঝুম দ্বীপ হচ্ছে নোয়াখালী জেলার হাতিয়া উপজেলায় অবস্থিত, বঙ্গোপসাগরের একটা ছোট্ট দ্বীপ। এখানে আমরা যেতে পারি। এই জায়গাটাতে গেলে আমাদের পরিবেশটা অনেক শীতল লাগবে, আমাদের কাছে অনেক ভালো লাগবে, মনে হবে যে আমরা আসলে কোনো এক জায়গাতে ঘুরতে এসেছি। তো সবাই আমাদেরকে ভালোবাসা দিবেন, সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম।